আসসালামু আলাইকুম মালয়েশিয়ার প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেক ভালো আছেন। মালয়েশিয়া কলিং ভিসা জটিলতায় ক্ষুব্ধ প্রবাসী কর্মীরা ঢাকার রাজপথে নেমেছে মালয়েশিয়াগামী কর্মীরা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। টাকা দিয়েও নির্দিষ্ট সময়ের মধ্যে মালয়েশিয়া যেতে না পারা কর্মীরা আবারও অবস্থান কর্মসূচি পালন করছে। তাদের দাবি, তারা এখনও রিক্রুটিং এজেন্সির কাছ থেকে কোনো অর্থ ফেরত পায়নি। তাই অর্থ ফেরত সহ বিভিন্ন দাবিতে রাজধানীর কারওয়ান বাজার এলাকায় অবস্থান নিয়েছেন তারা। আন্দোলনকারীরা জানিয়েছে, গত একত্রিশে মে মালয়েশিয়ায় প্রবেশের সময় শেষ হলেও এজেন্সি কারণে তারা সে দেশে যেতে পারেনি। এর মধ্যে একাধিকবার সরকারের পক্ষ থেকে টাকা দেওয়ার আশ্বাস দেওয়া হলেও অনেকেই টাকা ফেরত পায়নি। অভিযোগ জানানোর পরেও কোনো সুরাহা হয়নি। তাই দাবি আদায় না হওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচি পালিয়ে যাবেন তারা। রাকিবুল ইসলাম নামে এক শ্রমিক বলেন, টাকা দিয়ে দুই বছর পার করেও মালয়েশিয়া যেতে পারেনি। আমরা আর মালয়েশিয়া যেতে চাই না, আমাদের টাকা ফেরত চাই। সিন্ডিকেটের একশো এজেন্সি লাইসেন্স বাতিল করে মালিকদের দেশ থেকে নিষেধাজ্ঞা দিতে হবে এবং বিদেশে পলাতক মালিকদের পাচার করা টাকা বাজেয়াপ্ত করে ক্ষতিগ্রস্তদের দিতে হবে। আন্দোলনরত কর্মীদের সাথে কথা বলে জানা গিয়েছে, টাকা ফেরত চাওয়া সহ তাদের অন্যান্য দাবিগুলো হচ্ছে কর্মীদের সমস্যার সমাধান না করে মালয়েশিয়ায় কর্মী পাঠানো বন্ধ রাখা, রিক্রুটিং এজেন্সি রক্ষাকবচ হিসেবে কাজ করা ট্রাভেল এজেন্ট, সাব এজেন্ট ও দালালদের অবিলম্বে গ্রেপ্তার করা, মন্ত্রণালয় ও বিএমইটিতে অভিযোগ করা তিন চার মাস অতিবাহিত হওয়ার পর নিষ্পত্তি না হওয়ার ব্যাখ্যা, দালালদের দৌরাত্ম্য বন্ধে নির্ধারিত অভিবাসন ব্যয় সরকারি কোনো ব্যাংকে জমা নেওয়ার ব্যবস্থা গ্রহণ করা এবং ক্ষতিপূরণ আদায় করে না দিতে পারলে সরকারকে ব্যর্থতা দায় গ্রহণ এবং প্রত্যেককে সরকারি খরচে মালয়েশিয়া ছাড়া অন্যান্য দেশে বিনা খরচে কর্মসংস্থানের ব্যবস্থা করা। আন্দোলনের নেতৃত্ব দেওয়া মঈনুদ্দিন বাবু বলেন, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমাদের আরও কর্মী আসছে, আমরা কিছুক্ষণ পরে সড়ক অবরোধ করব। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, মালয়েশিয়া কর্মী পাঠাতে পারেনি গতবার, কিন্তু প্রায় আঠারো হাজারের মতো এদের প্রত্যেকের ভিসা হয়েছিল, কিন্তু তারপরও এজেন্সির প্রতারণার কারণে তারা মালয়েশিয়া যেতে পারেনি। এই সকল কর্মীরা এখন রাজপথ দখল করে আছে, তারা এখন বিক্ষোভ সমাবেশ করছে। আপনারাই বলুন, তাদের এই দাবি কি যৌক্তিক? তাদের টাকা তো আসলে ফেরত দেওয়া উচিত, আর নয়তো নেক্সট যখন কলিং চালু হবে তাদেরকে সবার আগেই মালয়েশিয়াতে পাঠানো উচিত। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।